আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জীবনে কখনো এমন হয়েছে যখন মনে হয়েছে পুরো পৃথিবী যেন আপনার বিপক্ষে, মনে হয়েছে আপনি একা এবং Allah যেন আপনাকে বিশেষভাবে আলাদা করছেন? কিন্তু আপনি কি জানেন এই একাকিত্বই আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে? কেন? কারণ Allah তার প্রিয় বান্দাদের সবার থেকে আলাদা করেন বিশেষ এক কারণে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন Allah তার প্রিয় বান্দাদের জন্য আলাদা একটি পথ তৈরি করেন এবং কিভাবে এটি আপনার জীবনের জন্য একটি আশীর্বাদে পরিণত হতে পারে। আমরা আলোচনা করব ৭টি গুরুত্বপূর্ণ কারণ যেগুলো আল্লাহর প্রিয় বান্দাদের জন্য নির্ধারিত। এই ভিডিওর প্রতিটি পয়েন্ট আপনাকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে এবং আপনার জীবনকে পাল্টে দিতে পারে। তাহলে আপনি কি আল্লাহর সেই বিশেষ বান্দাদের একজন? শেষ পর্যন্ত দেখুন এবং নিজেই সিদ্ধান্ত নিন। তাহলে চলুন ভিডিও শুরু করি। ১ নাম্বার কারণ, আল্লাহর রহমত ও করুণার পরীক্ষা। ১ নাম্বার কারণটা এমন কিছু যা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিফলিত হয়। Allah যখন কাউকে তার প্রিয় বান্দা হিসেবে চিহ্নিত করেন, তখন তিনি তাকে অনেক বেশি পরীক্ষা করেন। কিন্তু এই পরীক্ষাগুলো আসলে তার প্রতি আল্লাহর ভালোবাসা ও রহমতের প্রকাশ। ভাবুন, আপনার জীবনে এমন সময় কি কখনো এসেছে যখন আপনি নিজেকে দুঃখ বা কষ্টের মধ্যে একা অনুভব করেছেন? হয়তো চাকরি হারিয়েছেন, পরিবারে অশান্তি হয়েছে বা এমন কিছু ঘটেছে যা আপনাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। সেই সময় মনে হয়েছিল, Allah আমাকে কেন এত কষ্ট দিচ্ছেন? কিন্তু কোরআন আমাদের শিখায়, Allah বলছেন, আমরা তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। আপনার সেই কষ্টের মুহূর্তগুলোই প্রমাণ করে Allah আপনাকে তার কাছে আরো বেশি করে নিয়ে যেতে চান। ধরুন আপনি একটি ফোন ব্যবহার করছেন, আপনার ফোনটি ঠিকঠাকভাবে কাজ না করলে আপনি কি সেটি ফেলবেন? না, আপনি সেটি সারানোর চেষ্টা করবেন, কারণ সেটি আপনার জন্য মূল্যবান। তেমনি Allah তার প্রিয় বান্দাদের পরীক্ষা করেন, কারণ তারা আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। ইউসুফ আলাইহিসসালামের জীবন উদাহরণ হিসেবে নিতে পারেন। ছোটবেলায় তিনি তার ভাইদের দ্বারা পরিত্যক্ত হন, তাকে কূপে ফেলে দেওয়া হয় এবং দাস হিসেবে বিক্রি করা হয়। সেই সমস্ত পরীক্ষার পর Allah তাকে মিশরের রাজার দায়িত্ব দিয়েছেন। তার পরীক্ষার প্রতিটি ধাপই ছিল তার বিশ্বাসকে মজবুত করার জন্য। আপনার আজকের কষ্ট হয়তো কালকের জন্য আশীর্বাদ, হয়তো আপনার জন্য এমন একটা দরজা অপেক্ষা করছে যা আপনি কখনো কল্পনা করতে পারছেন না। কিন্তু মনে রাখবেন, Allah প্রতিটি পরীক্ষা আপনার জন্য তার ভালোবাসার প্রমাণ। ২ নাম্বার, আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করা। ২ নাম্বার কারণটি আরো গভীর। Allah প্রিয় বান্দাদেরকে আলাদা করেন যাতে তারা আল্লাহর সঙ্গে তাদের সম্পর্ক আরো মজবুত করতে পারেন। কারণ Allah চান তার প্রিয় বান্দারা কেবল তার উপর ভরসা করুক, দুনিয়ার কিছু বা কারো উপর নয়।
ধরুন আপনার প্রিয় জিনিসটি যদি ভেঙে যায়, তখন আপনি কি সেটি সারাতে বা প্রতিস্থাপন করতে অন্য কারো কাছে যান, নাকি নিজের উপর ভরসা করেন? এই প্রশ্নের মতোই Allah চান আপনি একমাত্র তার কাছে সাহায্য চান। Allah তাআলা কুরআনুল কারিমে বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এটি Allah র সেই শিক্ষা যা আমাদের শিখায় যে দুনিয়ার সবকিছু ছেড়ে Allah র প্রতি আত্মসমর্পণ করা সবচেয়ে বড় শক্তি। দাউদ আলাইহিসসালামের জীবনে আমরা দেখি, যখন তিনি চ্যালেঞ্জের মুখোমুখি হন, তিনি Allah র সাথে কথা বলতেন, তার উপর ভরসা করতেন। তিনি কখনো হাল ছাড়েননি, বরং দোয়া এবং ধৈর্যের মাধ্যমে নিজের ঈমান আরও শক্তিশালী করেছেন। আপনি একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার জীবনে এমন কোনো সময় কি এসেছে যখন কোনো মানুষ আপনাকে সাহায্য করেনি, কিন্তু Allah করেছেন? সে একা মুহূর্তে Allah র সাহায্য পাওয়ার অনুভূতি কি মনে আছে? যদি হ্যাঁ, তবে সেটাই Allah র প্রতি আপনার সম্পর্ককে বিশেষ করে তোলে। Allah আপনাকে একা রেখেছেন যেন আপনি অন্য কারো দিকে না তাকিয়ে একমাত্র তার উপর নির্ভরশীল হতে পারেন। সুতরাং যদি আপনি নিজের দুনিয়ার ভিড় থেকে আলাদা অনুভব করেন, তাহলে ভয় পাবেন না। এটা Allah র একটি দাওয়াত, যাতে আপনি কেবল তার দিকে ফিরে যান এবং সেই বিশেষ বান্দাদের একজন হয়ে যান যাদের Allah সত্যিই ভালোবাসেন। ৩ নাম্বার, দুনিয়াবি মোহ থেকে মুক্তি দেওয়া। দুনিয়া আমাদের জন্য একটি ক্ষণস্থায়ী স্থান, কিন্তু এই সাময়িক জীবনে আমরা অনেক সময় এত বেশি ব্যস্ত হয়ে পড়ি যে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার কথা ভুলে যাই। Allah তার প্রিয় বান্দাদের দুনিয়ার মোহ অর্থাৎ ধন সম্পদ, ক্ষমতা এবং দুনিয়াবি চাহিদার বেড়াজাল থেকে মুক্তি দিতে চান। আপনার চারপাশে আপনি কেমন জীবন দেখতে পাচ্ছেন? প্রচুর মানুষ ধন সম্পদের জন্য এত ব্যস্ত হয়ে পড়ে যে তারা নামাজের সময়কেও অবহেলা করে। এমনকি অনেক সময় আমরা এমন লক্ষ্য নিয়ে কাজ করি যা আখিরাতে কোনো মূল্যই নেই। Allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, এই পৃথিবীর জীবন কেবল ভোগবিলাস এবং খেল তামাশা, তাছাড়া আর কিছুই নয়। কিন্তু আখিরাতের স্থানই হলো সেই প্রকৃত জীবন, যদি তোমরা বুঝতে। আসুন মনে করি একজন সফল ব্যবসায়ীর গল্প। তিনি ছিলেন অত্যন্ত ধনী, কিন্তু একদিন তিনি উপলব্ধি করেন যে তার ধন সম্পদ আখিরাতের জন্য কোনো কাজে আসবে না। তিনি সমস্ত সম্পদ গরিবদের দান করে দেন এবং জীবনের বাকি সময়টুকু ইবাদত আর মানুষের সেবায় উৎসর্গ করেন। Allah তার এই সিদ্ধান্তকে এত বেশি পছন্দ করেন যে তিনি ওই ব্যবসায়ীকে দুনিয়ার চেয়ে আখিরাতে বেশি সম্মানিত করেন। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত কি এসেছে যখন দুনিয়ার জিনিস নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, কিন্তু একসময় বুঝতে পেরেছেন যে এগুলো সময়ের সঙ্গে বিলীন হয়ে যাবে? এই উপলব্ধি Allah আপনাকে তার প্রিয় বান্দাদের পথে নিয়ে যাওয়ার একটি সংকেত। এখানে একটি বিশেষ বার্তা হলো, যদি কখনো মনে হয় যে আপনার কাছ থেকে দুনিয়ার কিছু জিনিস চলে যাচ্ছে, তাহলে ভাববেন এটা আসলে Allah আপনাকে সেই মোহ থেকে মুক্তি করছেন। এতে আপনার প্রকৃত কল্যাণ। ৪ নাম্বার, বিশেষ দায়িত্বে প্রস্তুত করা। Allah কখনো কখনো প্রিয় বান্দাদের আলাদা করেন, কারণ তিনি তাদের জন্য একটি বিশেষ দায়িত্ব নির্ধারণ করেন। এর মানে হতে পারে তারা মানুষের নেতৃত্ব দিবেন, ইসলামের পথে দাওয়াত দিবেন অথবা অন্যদের জন্য একটি উদাহরণ হিসেবে কাজ করবেন। ভেবে দেখুন নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। নবুয়াতের পূর্বে Allah তাকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে গিয়েছেন। তিনি একজন এতিম ছিলেন, কষ্টে জীবনযাপন করেছেন এবং সমাজের অন্যায় দুর্নীতির চিত্র দেখেছেন। কিন্তু Allah তাকে এসব কষ্টের মাধ্যমে একটি বড় দায়িত্বের জন্য প্রস্তুত করেছেন, ইসলামের বার্তা সমগ্র মানব জাতির কাছে পৌঁছে দেওয়া। ধরুন আপনি এমন একজন মানুষ যিনি জীবনভর সংগ্রাম করেছেন, অনেক বাধা অতিক্রম করেছেন এবং নিজেকে অনেক কষ্টে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু যখন আপনি এই কষ্টের পেছনের কারণ খুঁজবেন, দেখবেন আপনার অভিজ্ঞতা আজ অন্যদের জন্য অনুপ্রেরণা। Allah আপনাকে বিশেষভাবে গড়েছেন যেন আপনি সেই বিশেষ বার্তা পৌঁছে দেন। কোরআনে Allah বলেন, আমি প্রত্যেক মানুষকে তার সাধ্য অনুযায়ী বোঝা দিয়েছি। আপনার সংগ্রামের মুহূর্তগুলো আসলে এমন একটি পর্দার মতো যার পেছনে লুকিয়ে রয়েছে Allah র বিশেষ পরিকল্পনা। আপনার প্রতিটি দুঃখ, কষ্ট এবং প্রত্যাখ্যান আসলে আপনাকে সেই মহান লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত করছে। আপনি যদি নিজের জীবনকে বোঝা মনে করেন, তাহলে তা বোঝা নয়, এটি একটি সম্মান যেটি Allah আপনাকে দিচ্ছেন। এটি আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আপনাকে চিহ্নিত করার একটি চিহ্ন। এখন আমরা আরও জানব আমাদের পরবর্তী কারণগুলো যা আপনাকে আল্লাহর প্রিয় বান্দাদের একজন হওয়ার পথ দেখাবে। এই বিষয়গুলো আপনার জীবনকে বদলে দিতে পারে। ৫ নাম্বার, আধ্যাত্মিক উন্নতির সুযোগ দেওয়া। Allah তার প্রিয় বান্দাদের আলাদা করেন যেন তারা আধ্যাত্মিক উন্নতি করতে পারে। আমাদের হৃদয় একটি পবিত্র স্থান এবং Allah চান সেটিকে আরও বিশুদ্ধ এবং শক্তিশালী করতে। তিনি আপনাকে এমনভাবে পরিচালিত করেন যাতে আপনি দুনিয়ার মোহ থেকে নিজেকে মুক্ত করতে পারেন এবং শুধুমাত্র আল্লাহর উপর নির্ভর করা শিখতে পারেন। একজন তরুণ ব্যক্তি জীবনের সবসময় সাফল্য পেয়েছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি একটি বড় বিপর্যয়ের মুখোমুখি হন। তার ব্যবসা ধ্বংস হয়ে যায় এবং পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়। প্রথমে তিনি বিষয়টি মেনে নিতে পারেননি, কিন্তু সেই কষ্টের মধ্যে তিনি নামাজে মনোযোগী হন এবং গভীরভাবে আল্লাহর কাছে নিজের দুরবস্থা তুলে ধরেন। কিছুদিন পর তিনি বুঝতে পারেন যে তার এই পরীক্ষা তার আধ্যাত্মিক শক্তিকে আরও মজবুত করার জন্যই। তিনি বলেন, আমি যা হারিয়েছি তা অস্থায়ী, কিন্তু আমি যা পেয়েছি তা চিরস্থায়ী, আল্লাহর সাথে আমার ঘনিষ্ঠতা। কোরআনুল কারিমে Allah তাআলা বলেন, যে কেউ আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট। আপনার কষ্ট হয়তো দুনিয়ার চোখে ছোট মনে হতে পারে, কিন্তু আখিরাতের দৃষ্টিকোণে এটি একটি দাওয়াত যেন আপনি আল্লাহর দিকে আরো মনোযোগী হন। হয়তো আপনার এই সময়ের দুঃখই একদিন আপনাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার যে কোনো কষ্ট আল্লাহর কাছে বিনষ্ট নয়, বরং এটি একটি বিনিয়োগ। প্রতিটি কান্নার বিনিময়ে Allah আপনার জন্য রহমতের দরজা খুলে রেখেছেন। তাই আল্লাহর প্রতি ভরসা রাখুন। ৬ নাম্বার, ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। আল্লাহর প্রিয় বান্দারা ঈমানের উচ্চতার স্তরে পৌঁছাতে হলে তাদের অবশ্যই বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। এটি ঠিক যেমনটি একটি শক্তিশালী বিল্ডিংয়ের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। মনে করুন, আপনি যদি একটি গাছ লাগান এবং প্রতিদিন এটি ছায়ার নিচে থাকে, তাহলে সেই গাছ বড় হতে পারবে না। কিন্তু যদি এটি প্রখর সূর্য, বৃষ্টি এবং ঝড়ের মধ্যে বড় হয়, তাহলে এটি একটি শক্তিশালী এবং পরিপূর্ণ বৃক্ষ রূপ নেয়। তেমনি Allah তার প্রিয় বান্দাদের জীবনে বিভিন্ন পরীক্ষার ঝড় দেন, যেন তারা একটি মজবুত ইমানের ভিত্তি গড়ে তুলতে পারে। Allah তাআলা কোরআনে বলেন, তোমরা কি মনে করেছিলে যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনো তোমাদের পরীক্ষা নেওয়া হয়নি? ইব্রাহিম আলাইহিসসালামের কথা মনে করুন। Allah তাকে আদেশ করেছিলেন তার পুত্রকে কোরবানি দিতে। এটি কত বড় একটি পরীক্ষা! কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তার ঈমানের পরীক্ষা পূর্ণ করেছিলেন এবং Allah তার বদলে একটি পশুকে কুরবানির মাধ্যম করে দিলেন। এই কাহিনী আমাদের শেখায় যে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে Allah তার প্রিয় বান্দাদের বিশেষ সম্মান প্রদান করেন। আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যখন মনে হয়েছে আপনার সবকিছু শেষ? সেই মুহূর্তে যদি আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে পারেন, তাহলে আপনি একটি নতুন জীবনের শুরু অনুভব করবেন। এটি সেই অনুভূতি যা ঈমানকে আরও শক্তিশালী করবে। আপনার জীবনের প্রতিটি পরীক্ষা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ। যদি আপনি ধৈর্য ধরতে পারেন, তবে জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। আর মনে রাখবেন, Allah তার প্রিয় বান্দাদের সেই কঠিন মুহূর্তেও সাহায্য করেন যখন তারা একা থাকেন। আপনারা কি জানেন, এই কঠিন পরীক্ষাগুলো আসলে একটি সুন্দর ভবিষ্যতের সংকেত হতে পারে? ৭ নাম্বার কারণ, আল্লাহর কাছে আরো ঘনিষ্ঠ করা। Allah তার প্রিয় বান্দাদের আলাদা করেন যাতে তারা তার সান্নিধ্যে আসার সুযোগ পান। যখন একটি বান্দা জীবন নিয়ে বিভ্রান্ত হয়ে পড়েন, তখন Allah একটি সংকেত পাঠান যা বান্দাকে তার নিকটবর্তী করে তোলে। তিনি চান বান্দারা শুধু তার উপর নির্ভরশীল হোক, তার সঙ্গে সম্পর্ক আরো গভীর করুক এবং তার কাছেই ফিরে আসুক। একজন যুবক যার জীবন একসময় ছিল আনন্দময়, কিন্তু হঠাৎ করেই তিনি এক বিপর্যয়ের মুখোমুখি হলেন। বন্ধুদের বিশ্বাসঘাতকতা, অর্থনৈতিক সংকট এবং পারিবারিক সমস্যায় জড়িয়ে পড়েন। হতাশার মধ্যেও তিনি আল্লাহর দিকে ফিরে যান। তিনি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে শুরু করেন এবং আল্লাহর কাছে নিজের পরিস্থিতি তুলে ধরেন। কিছুদিনের মধ্যেই তিনি উপলব্ধি করেন যে এই কঠিন সময় তার ঈমানকে শক্তিশালী করেছে এবং আল্লাহর প্রতি তার প্রেম ও নির্ভরশীলতা বৃদ্ধি পেয়েছে। Allah তাআলা বলেন, কষ্টের পরে অবশ্যই স্বস্তি রয়েছে। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যে আপনি সব দিক থেকে আটকে আছেন এবং কাউকে সাহায্যের জন্য খুঁজে পাচ্ছেন না? সেই সময়ে আপনি যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, দেখবেন আপনার অন্তরে একটি অদ্ভুত প্রশান্তি আসবে। এই প্রশান্তি আল্লাহর কাছে ফিরে আসার প্রথম ধাপ। আপনার কষ্ট আপনাকে আরো বেশি ইবাদত করার সুযোগ দিচ্ছে। Allah চান আপনি তার সঙ্গে এমন একটি সম্পর্ক গড়ে তুলুন যা সময়ের বাইরে অনন্তকাল টিকে থাকবে। এটা আল্লাহর প্রিয় বান্দাদের বিশেষতর চিহ্ন। প্রিয় দর্শক, আল্লাহর প্রিয় বান্দারা আলাদা হন কারণ Allah তাদের জন্য কিছু বিশেষ পরিকল্পনা রাখেন। কষ্ট বা পরীক্ষাগুলো আসলে আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করা হয়। সুতরাং যদি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হন যখন মনে হয় সবকিছু আপনাকে পরিত্যাগ করছে, মনে রাখবেন Allah আপনার সঙ্গে আছেন। ভেবে দেখুন মুসা আলাইহিসসালাম কেমন একা অনুভব করেছিলেন ফেরাউনের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার সময়, কিন্তু Allah তাকে সাহায্য করেছিলেন এবং এমন সাফল্য দান করেছিলেন যা আমাদের জন্য অনুপ্রেরণা। তাই আজ আপনার জীবনে এমন পরীক্ষা আসতে পারে, মনে রাখুন এটি একদিন আপনার জন্য বড় একটি বিজয়ের দ্বার উন্মোচন করবে। আপনার জীবনের কোন মুহূর্তে আল্লাহর রহমত অনুভব করেছেন? নিচে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও আল্লাহর রহমতের চিহ্ন বুঝতে পারে। এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। যত কষ্টই হোক না কেন মনে রাখবেন আপনার কষ্টের পরেই সুখ, এবং Allah আপনাকে এত ভালোবাসেন যে তিনি আপনাকে তার কাছে আরও নিকটবর্তী করার জন্য এগুলো ঘটান। আসুন আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।